বিস্তীর্ণ মাঠ জুড়ে ধানের আবাদ বেশ ভালো হয়েছে। নতুন ধানের সুগন্ধ ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। এটি কালিজিরা ধান। এটি কোনো আসলে কৃষকের মাঠ নয়। আমরা রয়েছি বরিশাল পরমাণু চিকিৎসা কেন্দ্রের প্রশাসনিক ভবনের ছাদে। এখানকার যে পরিচালক রয়েছেন তার তত্ত্বাবধানে কর্মকর্তা কর্মচারীদের চেষ্টায় এখানকার এই ছাদে এই কালিজিরা ধান চাষ করেছেন তারা। সেই বিষয়ে জানবো এবং আপনাদেরকেও জানাবো, সবাই সাথেই থাকবেন।
আমি এই ধান রোপণ করছি সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে প্রথম দিকে রোপণ করছি এবং বীজ বপন করছি আপনার জুন জুন জুলাই জুলাই পরে, যেটা আষাঢ় মাসে আর কি।
হুম
আর এদিকে হইলে যাই শ্রাবণ মাস বাংলা।
হুম
এরপরে এই রোপণ করার পরে আমি এই যে সার পানি যেটা দেওয়ার ওষুধ এগুলো দেওয়ার দরকার হচ্ছে। আসলে আমার প্রথম উদ্দেশ্য ছিল যে ধান চাষ ছাদে মাটিতে হয়, ছাদে আসলে হয় কি না, আমার পরীক্ষামূলক আমি এটা করছি আর কি বছর প্রথম।
হুম
তো ম্যাডামের সাথে আলোচনা করলাম যে আমি তো একটা প্রজেক্ট হাতে নিতে চাই যে ছাদে একটা ধান চাষ করবো, দেখবো যার ছাদে হয় কিনা।
হুম
তো আমি বোতল কালেকশন করতে থাকি আর বীজ বপন করতে থাকি।
হুম
বীজ ফালাইছি, বীজ ফালানোর পরে আস্তে আস্তে আমি এই যে দেখেন মাটি, এই যে পাঁচ লিটারই বোতল, কিন্তু এরকম বড় কোনো ক্যান না, এর ভিতরে রঙের আছে পাঁচ লিটারই বোতলের ক্যান, এগুলো দিয়েই আমি প্রথম এই শুরু করছি।
হুম হুম
আমার নিজের কিছু, এরপর আমি অনেক ক্যান বাইরে থেকেও কিনেছি, এগুলো কিনে এগুলো আমি মাটি দিয়া পানি দিয়া সার দিয়া এগুলো তৈরি করে তারপরে ধান বপন করছি।
হুম কতগুলো ক্যান এখানে আছে?
এখানে আমার পাঁচশোর উপরে ক্যান আছে। হ্যাঁ, এগুলো এগুলো ম্যাক্সিমাম আমার কেনা, এগুলো ক্যানগুলো।
পাঁচশোর উপরে। এই পাঁচ লিটারের তেলের ক্যান, রঙের বোতল।
হ্যাঁ, পাঁচ লিটার। জি,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে এই যে ছাদে ধান চাষ করা হয়েছে, সেই ধানের একটি মূল আকর্ষণ হচ্ছে যে অব্যবহৃত যে জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। প্রতিটি জিনিসপত্রই তারা মাটি ভরাট করে এভাবে গুচি আকারে ধান চাষ করেছেন। পুরো ছাদের উপরেই এরকম বেছানো অব্যবহৃত জিনিসপত্র, তার ভেতরে গুচি গুচি করে এভাবে ধান চাষ করা হয়েছে। আপনারাও চাইলে করতে পারেন এরকমের ধান চাষ।
আমি বীজ করছি আমি এক কেজি পাঁচশো গ্রাম, তাতে আমার এক কেজি ধানের বীজ লাগছে এইটুতে।
বীজ করছেন কত? হুম,
আর বাকি অনেক বীজ আমার নষ্ট হয়ে গেছে, যেটা আমি এই যে বোতল কালেকশন করতে পারিনি দেখে আমি লাগাইতে পারিনি।
ওগুলো লাগাইতে পারেন না, ফালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ফালাই দিয়েছে মনে করেন।
এক কেজি ধানে আপনার প্রায় তো এখন তো অনেক হবে মনে হয়, হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক হবে। আমার আমি নিজে নিজে একটা অনুমান করছি, বা আমার একটা গেছে আমার পঞ্চাশ কেজির মতন হবে।
পঞ্চাশ কেজি, এক কেজি ধানে পঞ্চাশ কেজির মতো ধান হবে।
জি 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 জি।
আপনার আসলে খরচ গেছে কিরকমের?
আমার এই বছর একটু বেশি গেছে, সেটা হলো আপনার যেমন আমার ক্যান কিনতে হয়েছে, হয়তো আগামীতে কাল আমার এই ক্যানটা কেনা লাগবে না, বা হয়তো একটু যদি এর চেয়ে আরো একটু বাড়াই তা হয়তো ক্যান কেনা লাগবে আমার।
হুম হুম
কিন্তু এছাড়া যদি এগুলো করতে আমার ক্যান কেনা লাগবে, আমার মনে করেন পাঁচশো ক্যান কেনা আছে আরো কিছু, তাতে মনে করেন আমার প্রায় হাজার তিন টাকা চলে গেছে।
এই যে
এখন পর্যন্ত ক্যান, তারপরে ঔষধ, সার পানি আমার পাঁচ তিন হাজার টাকার মতন গেছে এই বছর।
এতে কি আসলে ছাদের ক্ষতি হয় না?
না, এইটা ছাদে ক্ষতি হওয়ার কোনো অবকাশ নেই এই কারণে, কারণ এই ধানটা হইলে আমরা পানি লাগে, কারণ এই টবগুলো আপনি সিদ্ধ করতে পারবেন না। দেখেন এই যে এই টবগুলো সিদ্ধ করা যাবে না, কিন্তু এই টবগুলো সিদ্ধ করলে কিন্তু আপনার এখান থেকে পানি বের হয়ে যাবে, কিন্তু এটা পানি বের হইতে দেওয়া যাবে না।
হুম, পানি বের হয়ে যাবে। হ্যাঁ, তো পানিটা এখানেই থাকতে হবে।
এটা হ্যাঁ, পানি আটকে রাখতে হবে এবং তিনের দুই অংশ মাটি দেওয়া যাবে। এই টবগুলোর ভিতরে তিনের দুই অংশ মাটি দিতে হবে এবং বাকিটা খালি রাখতে হবে পানির জন্য।
হ্যাঁ,
আর যদি আমি পানি, এইটা পানি ছাড়া হবে না।
ও
এই যে আমার মনে করেন ডেইলি পানি দিতে হয়, বর্ষা যদি ঘন বর্ষা হয় তখন পানি দেওয়া লাগে না, কিন্তু যদি বর্ষা না হয় তাহলে পানি দেওয়া লাগে।
আসলে একেবারে খুব সহজে সিম্পল ভাবেই ধান চাষ করা যায়।
হ্যাঁ, ছাদে খুব সিম্পল ভাবে ধান চাষ করা যায় যদি কেউ উদ্যোগ নেয়। এটা খুব সিম্পল ভাবে এবং খুব পরিশ্রম, খুব কম পরিশ্রম, একবার খুব খুব কম পরিশ্রম, মার্জিন পরিশ্রম ধান চাষ করা যায়, যেটা মাটিতে এত সহজে ধান চাষ হয় না।
তাই আসলে আপনার পরিচর্যা করতে হয় ক- ক- কয় বেলা?
হ্যাঁ, আমার পরিচর্যা আমার একবেলা শুধু পানি দিতে হয়, আর যদি রোদের একটু তাপ বেশি থাকে, আবহাওয়া যদি কর্কশ থাকে, তাহলে দুই বেলা একটু পানি দিতে হয়।
এছাড়া আর তো কোনো ই নেই।
না, এছাড়া তো আমার আর এমনি খোঁজ খবর রাখতে হয় যে আপনার ধান পোকায় ধরলো কিনা, এই একটু উঠে দেখতে হয় বারবার, বা এই একদিন বা রেগুলার যে ছাদে পানি দিতে হয়, উঠতে হয়, সেক্ষেত্রে একটা যদি একটু ওষুধ দেখা গেছে পোকার আক্রমণ, একটু ওষুধ দিয়ে দিলাম, এইভাবে।
আসলে আপনার কাছে এখন কেমন লাগছে যে এরকম ধান চাষ করতে পারছেন, সফল হয়েছেন আপনার এক্সপেরিমেন্ট?
আমার কাছে হ্যাঁ, আসলে আমি এই ধান চাষে আমি বলবো আমি সফল, কারণ আমার যে উদ্যোগ ছিল, আমার যে আশা ছিল, সেটা আমার পূরণ হয়েছে।
হুম। কালিজিরা ধান এটি সুগন্ধিযুক্ত চাল, যেমন শরীরের জন্য উপকারী তেমনি এর ফলনও বেশ ভালো হয়। আমার জানা মতে বরিশাল শহরে এই প্রথম কোনো ছাদে এই ধান চাষ হয়েছে।
এই সুযোগে শখের বসেই করা, তো সেই থেকেই ছাদে হঠাৎ উঠে দেখে যে ধান চাষ। আর এই কালিজিরা চালটা আসলে বিলুপ্তির পথে অনেকটাই। আমি যে একটু দেখলাম যে এই চাল এখন চাষ হচ্ছে খুব কম। শখ থেকেই করা মূলত আসলে, যে নিচের বাগানটা আমরা এবার কাজ করতে পারিনি প্রকল্পের কাজ চলার জন্য, তো যে কারণে ওই সময়টা কাজে লাগিয়ে সে শখ করেই যে দেখি কি হয়, হয় কিনা, সম্ভব কিনা। যে শখ থাকলেই দেখা যায় যে আসলে সম্ভব সবকিছু। আর এটা খুব যে এই পাঁচ লিটারের তেলের ক্যান, পানির ক্যান যেগুলো, এগুলো পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায় খুচরা ওই ফেরিওয়ালাদের কাছ থেকে। তো সেগুলো সংগ্রহ করেই করা, যে কারণে মানে ওইভাবে মাটি যে ইয়ে করা সেটার প্রয়োজন হয়নি।
আসলে এই ধানের বীজটা, এই যে কালো কালিজিরা ধান কেন চাষ করলেন? আসলে ছাদে তো বরিশালে আমরা দেখিনি কখনো যে এভাবে ধান চাষ হয় বা এই হয় এর আগে।
হ্যাঁ, এটা তো একটা সুগন্ধি চাল, এটা তো খুবই জনপ্রিয় একটা চাল, তো সেই জন্যই শখ করে করা।
হ্যাঁ হ্যাঁ
ওটা বীজ পেয়েছিল কিছু, আর এটা অনেকটা বিলুপ্ত প্রায় জাত, যে কারণে আমাদের ইচ্ছা আছে যে এই জাতটাও সংরক্ষণ করে কৃষকদের যদি দেওয়া যায় বাড়ির মাধ্যমে, আমাদের কিছু কৃষিতে পরিচিত অফিসার আছেন, ওনাদের মাধ্যমে যদি কেউ আগ্রহী হয় তাদেরকে বীজও দেওয়া যেতে পারে।
হ্যাঁ।
এই যে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন যে ছাদেও ধান চাষ করা যায়, আসলে এই থেকে অন্যান্য যারা আছে ছাদ বাগানি বলেন, এমনি মাঠে আছে যারা শৌখিন কৃষক আছে, তাদের কি কি বলা যায়?
না, সেটাই একটা বলা যে যে ইচ্ছা করলে যে কোনো কিছুই করা সম্ভব, শখ থেকে করা হলেও প্রত্যেকের খালি জায়গাটুকু যেন আমরা কাজে লাগাই গাছ লাগিয়ে।
যে হ্যাঁ হ্যাঁ,
নিজের পুষ্টি চাহিদাটা তো পূরণ করা যায়, একটু একটু কষ্ট করলে, একটু সময় দিলে গাছের পিছনে নিজের যে পারিবারিক পুষ্টি চাহিদাটা, গাছ কারো একটুখানি জায়গা থাকলে যদি একটু রোদ আসে সেখান থেকে এই চাহিদাটা পূরণ করা সম্ভব গাছ লাগিয়ে। দৈনন্দিন যে আমাদের শাকসবজির চাহিদা বা শখের বসে ফুলের গাছ, যে কোনো কিছু গাছ তো মন ভালো করে, এটা তো সবসময় সবার জন্যই মনে হয়। গাছ ভালোবাসেন এমন লোক বোধ হয় নাই। হ্যাঁ, আমাদের মূলত এখানে ড্রাগন গাছ ছিল, ছাদে অনেক রোদ আসে তো যে কারণে ড্রাগন গাছটাই ছিল তো, আর নিচের ফুলের বাগান ছিল।
আসলে কি কি
আমাদের এই কাজ শেষ হলে আমরা ছাদগুলোকে আরো সুন্দর করে গুছিয়ে ফেলবো, বিভিন্ন ছাদে কোথাও ফলের গাছ, কোথাও ফুলের গাছ, এগুলো করার প্ল্যান আছে।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে ফুল, ফল এবং সবজির পাশাপাশি বাড়ির ছাদে যে ধান চাষ করা যায় সেই প্রতিবেদনটি অবশ্যই ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।